আমি বক্তব্য দেওয়ার মতো অবস্থায় নেই, আমি আবেগে আপ্লুত। দীর্ঘ 1.75 বছর পরবাসী থেকে আজকে দেশে আসছি। আমার অনুভূতিটা হচ্ছিল যে ৭১-এ আমি যখন 22-23 বছরের যুবক ছিলাম, 16ই ডিসেম্বরে এসে যে অনুভূতিটা হয়েছিল, আজকে আমার সেই অনুভূতিটা হয়েছে। আজকে বাংলাদেশ স্বৈরাচার খুনি মুক্ত বাংলাদেশ, আজকে মুক্ত বাংলাদেশে মুক্ত হওয়া নিতে পারবে, এটাই আমার বক্তব্য। আজকে আমরা বাংলাদেশের জন্য যুদ্ধ করেছি, আমরা যে উদ্দেশ্য নিয়ে যুদ্ধ করেছিলাম সেই উদ্দেশ্যকে পূরণ করতে হবে আমাদের সবাইকে মিলে। এবং হ্যাঁ, আমাদের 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 যে দলের যে 31 দফা দেওয়া হয়েছে, সেই 31 দফাতে পরিষ্কার করে বলেছে আগামী বাংলাদেশ কি হবে।